আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে দোয়াতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আমাদের আপনারা জানেন যে আমাদের কোর্সটি পিছিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা আমাদের তদবির শিক্ষা কোর্স ইসলাম কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে তদবির শিক্ষা কোর্স নিতে চাচ্ছেন, তারা আমাদের দশ তারিখের আগেই যোগাযোগ করবেন। দশ তারিখ থেকে নতুন কোর্স আমাদের চালু করাবো আমরা ইনশাআল্লাহ। যারা দ্রুত ভর্তি হয়ে গিয়ে যাবেন বা ভর্তি হবেন, আমরা দ্রুত করে যোগাযোগ করবেন। আমাদের কোর্সের ফি হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আপনি অর্ধেক টাকা দিয়ে ভর্তি হতে পারবেন, আর অর্ধেক টাকা আপনি ধীরে ধীরে দিতে পারবেন, এরকম আপনার সুযোগ থাকবে। এভাবে কোর্সের ফি আমাদের এক মাস পর্যন্ত ক্লাস হয়ে থাকবে। আপনার এক মাসের মধ্যে আপনার সর্ববিষয় শিখতে পারবেন, জিন জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি এগুলো বিষয় নিয়ে শিখতে পারবেন। প্লাস তদবির বিষয় নিয়ে শিখতে পারবেন, তদবির কীভাবে লিখতে হয়, তদবির লেখার নিয়ম নীতি, এবং কি স্বামী স্ত্রী মিল মহব্বত, বশীকরণ, হালাল পন্থায় কীভাবে করবেন কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে, সেই বিষয় নিয়ে আমরা আমাদের ছাত্রদেরকে পরিপূর্ণ ক্লাস দিয়ে থাকবো ইনশাআল্লাহ। এখন বলতে পারেন যে ওস্তাদ আপনি কতটুকু করে শিক্ষা দিয়ে থাকেন? আমরা আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রদেরকে এমন কিছু শিক্ষা দেই, নতুন কোনো ওস্তাদের কাছে যাইয়া এইরকম কোনো শিক্ষা নিতে হয় না। এখানে আপনার নিজের অন্তর্চক্ষু খোলা থেকে শুরু করে জিনের সাথে বন্ধুত্ব কীভাবে করবেন সর্ববিষয় নিয়ে আমরা আলোচনা করব। শুধু একটা দুইটা জিন নয়, লক্ষ লক্ষ জিন আমাদের ছাত্রদের পিছনে কার্যকলাপ বা কাজ করবে, এবং কি লক্ষ লক্ষ জিন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবে। যদি আলহামদুলিল্লাহ ওনার রুহানি চক্ষু খুলে যায়, রুহানি চক্ষু খোলার মাধ্যমে সে অহরহ লক্ষ লক্ষ জিনের সঙ্গে সাক্ষাৎ করতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত হযরতগণ, আমরা গোপন কিছু বিষয়, যেগুলো বিষয় নিয়ে আমরা দ্রুত করে আমাদের ছাত্রদের রুহানি চক্ষু খুলে যাবে এবং কি নিজেই যদি হাজিরাত করতে পারে, নিজের রোগ নির্ণয় করে দেখতে পারে, সঠিক রোগ নির্ণয়, সঠিক হাজিরাত, একটা রোগীর কি সমস্যা সেই বিষয় নিয়ে সেই রোগী যেন, সে চিকিৎসক যেন পরিপূর্ণভাবে ভালোভাবে জানতে পারে, সে কি ডাক্তারি পরামর্শে সুস্থ হবে নাকি জিন বা জাদুতে সুস্থ হবে, সেই বিষয় নিয়ে আমাদের ছাত্রদেরকে পরিপূর্ণ আমরা জ্ঞান বা কিংবা ধারণা দিয়ে থাকি। কারণ একজন চিকিৎসক, সঠিক চিকিৎসক হতে গেলে আপনাকে অবশ্যই এই বিষয় নিয়ে জানতে হবে। যদি আপনি সঠিক চিকিৎসক না হন, তাহলে আপনি যার শারীরিক চিকিৎসা তাকেও, শারীরিক সমস্যা তাকেও আপনি জিনের চিকিৎসা বলে আখ্যায়িত করবেন। এগুলো বিশেষ সময় হযরতগণ, যারা তদবির শিক্ষা কোর্সটি নিতে ইচ্ছুক, যারা আমাদের তদবির শিক্ষা কোর্স নেবেন, দশ তারিখের আগে যোগাযোগ করবেন আমাদের যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।